Nine six seven. আর এগুলোর মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল না?
হুম
সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল। ইহি নাইন সিক্স সেভেন দেখতে পাচ্ছেন। আর ভিতরের প্যাডিংটা দেখিয়ে দিই আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আপনারা সানভাইজারও পেয়ে যাবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, welcome to my blogs. তো বন্ধুরা, আজকে আসলাম হচ্ছে বাইকার্স গ্যালারিতে, আপনাদেরকে কিছু সার্টিফাইড হেলমেট দেখাবো। আর বাইকার্স গ্যালারির অ্যাড্রেসটা বলে রাখি, আপনারা যখন আগ্রাবাদ চৌমুহনী আসবেন, তারপর আপনার ওই পাশে হচ্ছে হিরো শোরুম, হিরো শোরুমের ঠিক অপোজিটে হচ্ছে বাইকার্স গ্যালারি, বিশাল একটি অ্যাক্সেসরিজের শপ। আর আপনাদের যাদের দোকান আছে, অ্যাক্সেসরিজের দোকান ছোটোখাটো বিভিন্ন শহরের বিভিন্ন জায়গায়, আপনারা চাইলে এখান থেকে পাইকারি হিসাবে মাল নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ কালেকশন, আপনাদের পছন্দ অনুযায়ী সকল ধরনের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো আজকে মূলত আপনাদেরকে রিটেল প্রাইস জানানোর চেষ্টা করব। আর আপনারা যারা পাইকারি নিতে চান, অবশ্যই ডিসক্রিপশনে তাদের নাম্বার দেওয়া থাকবে অ্যাড্রেস সহকারে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে পাইকারিও নিতে পারবেন। তো যারা প্রথমবারের মতো আমার চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ব্লগ আপনারা পেতে পারেন। তো চলুন আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, আমরা প্রথমে শুরু করবো হচ্ছে ইউহির সার্টিফাইড হেলমেটগুলো দিয়ে। তবে প্রথমে হেলমেটটা দেখেন আমাদের,
Yohe nine double seven.
Yohe nine double seven না, গ্রে কালারের দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে কিন্তু শাইনিং কালার, আর ভিতরে প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন ইউহি।
হুম
এটা কিন্তু খুবই সার্টিফাইড মালের মধ্যে কিন্তু কম রেঞ্জ, কম রেঞ্জের মধ্যে ভালো একটি হেলমেট ইউহি। আর এটা ভাই নাইন সেভেন এইট না, নাইন সেভেন এইট।
গ্লাসও মিরর। হ্যাঁ, না,
আর সব সাইজ তো অ্যাভেলেবেল না?
অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলোর খুচরা প্রাইসটা কত?
খুচরা প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা না? আচ্ছা, বিয়াল্লিশশো টাকা। আপনারা কিন্তু শোরুমে ভিজিট করবেন, কিন্তু আরও কমের মধ্যে পেয়ে যাবেন।
সাদা সাদা গ্লাস ছিল, সাদা পাবেন এক্সট্রা।
আচ্ছা, এগুলোর মধ্যে যে আপনার ভাইজার, রেগুলার যে ভাইজারগুলো, ক্লিয়ার ভাইজার, ওইগুলো পেয়ে যাবেন।
হাজারটা।
আর এটা হচ্ছে আপনার ইডিএম ভাইজার।
হুম
তো ওকে ভাই, তারপর হেলমেটটা দেখেন আমাদের। এটা এটা কোন model?
Nine six seven.
Yohe nine six seven. আর এগুলোর মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল না? সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
হুম
ইউহি নাইন সিক্স সেভেন দেখতে পাচ্ছেন। আর ভিতরের প্যাডিংটা দেখিয়ে দিই আপনাদের। আর এটার মধ্যে কিন্তু আপনারা সানভাইজারও পেয়ে যাবেন।
আচ্ছা,
আর দেখতে পাচ্ছেন ভিতরের প্যাডিং, জোস একটা হেলমেট। এটার প্রাইসটা কত?
নাইন সিক্স সেভেন পড়বে যে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা না? অফিসিয়াল প্রাইসই তো, অফিসিয়াল প্রাইস হচ্ছে ছয় হাজার।
অফিসিয়াল প্রাইস, আর একটু কমানো যাবে।
আর আপনারা কিন্তু শোরুমে ভিজিট করবেন, আপনারা কিন্তু আরো কমের মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সবগুলো কিন্তু অফিসিয়াল প্রাইস, খুচরা প্রাইস দেখতে পাচ্ছেন।
এই স্পয়লারে দেওয়া আছে।
এটার মধ্যে কিন্তু স্পয়লার সহ আছে। ওকে ভাই, তারপর হেলমেটটা দেখেন আমাদের। ওকে, তারপর হেলমেটটা দেখতে পাচ্ছেন Nine seven eight Yohe.
Nine seven eight.
এটা হচ্ছে নতুন গ্রাফিক্সটা। আর এটাতে কিন্তু স্পয়লার সহ এড করা হয়েছে।
স্পয়লার।
আর ভিতরে প্যাডিংটা দেখতে পাচ্ছেন। আর এটাতে কিন্তু সানভাইজার নাই।
না।
আর এটার মধ্যে তো ভাই রেগুলার যে ক্লিয়ার ভাইজারটা পাওয়া যাবে না, আপনারা কিন্তু ক্লিয়ার ভাইজারটা পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আপনার ব্ল্যাক ভাইজারটা। ওকে, আর ভাই এটার প্রাইসটা কত?
নাইন সেভেন আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা না? অফিসিয়াল প্রাইস না?
অফিসে
অফিসিয়াল প্রাইস হচ্ছে আটচল্লিশশো টাকা, আপনারা কিন্তু আরো কমের মধ্যে পেয়ে যাবেন। ওকে গাইস, এরপর আমরা চলে আসলাম আরেকটি মডেলের পাশে, ইউহি এসআরটি। আর এটা হচ্ছে Modular helmet, দেখতে পাচ্ছেন সানভাইজার সহ আছে।
nine five zero.
আর এটার ভাই মডেল নাম্বারটা কি?
Nine five zero.
Nine five zero, দেখতে পাচ্ছেন।
আর এটাতে কিন্তু স্পয়লার নাই, হালকা একটু বাঁকানো আছে। আর সানভাইজার সহ পেয়ে যাবেন। আর ভিতরে প্যাডিংগুলো একটু দেখিয়ে দিই, ভিতরে প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু হাফ ফেস হিসেবে ইউজ করতে পারবেন যারা ফুল ফেস ইউজ করতে চান না, মডিউলার হেলমেট। আর ভাই প্রাইসটা কেমন পড়বে এটা?
প্রাইস পড়বে যে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো অফিসিয়াল প্রাইস না গাইস?
হুম হুম শোরুমে নিলে একটু
প্রাইসটা পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। শোরুমে কিন্তু আপনারা ভিজিট করবেন, আরও কমের মধ্যে পেয়ে যাবেন। আর আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই শোরুমে ভিজিট করবেন, আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরের মডেলটি দেখান আমাদের। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এটার ভাই মডেল নাম্বারটা কি?
Nine double seven আরেকটা কালার।
Nine double seven. এটা আরেকটা কালার না, নাইন ডাবল সেভেনের। এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা কি গ্রে কালার দেখতে পাচ্ছেন, ইসি সার্টিফাইড।
হুম
আর ভিতরে প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন। এটা তো সানভাইজার নাই না, সানভাইজার নাই।
না,
আর এটার ভাই প্রাইসটা কত?
সেম বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। তারপর আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা তো সেম মডেল না, nine seven nine double seven.
এটাও colour. হুম nine double seven
এটা হচ্ছে আপনার সিলভার এবং গ্রে কালারের, Yellow mix সহ আছে।
yellow mix.
আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি ব্ল্যাক ভাইজার না, ক্লিয়ার ভাইজার।
না, সাদা
আর ব্ল্যাক ভাইজার তো দেওয়া যাবে না, আপনারা কিন্তু ব্ল্যাক ভাইজার নিতে পারবেন।
অ্যাভেলেবেল।
আর ভিতরে প্যাডিংও দেখতে পাচ্ছেন সেমই, জাস্ট কালারটা হচ্ছে তফাৎ আছে। আর প্রাইসটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা অফিসিয়াল প্রাইস, আর আপনারা তো কমের মধ্যে পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন ইউভির আরেকটি মডেল, আর এগুলো হচ্ছে নতুন গ্রাফিক্স, নতুন আসছে এগুলা।
Nine double seven এটা।
nine double seven আরেকটা গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নিয়ন কালার না, নিয়ন, তারপর অরেঞ্জ, ব্ল্যাক, অনেকগুলো কালারের সংমিশ্রণ আছে এটার মধ্যে।
হুম neon colour orange mix.
আর এটাও কিন্তু আপনারা বিয়াল্লিশশো টাকা প্রাইস, অফিসিয়াল প্রাইস, খুচরা। আপনারা কিন্তু পাইকারি নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন। তারপরে হেলমেটটি দেখতে পাচ্ছেন, তারপর এটা হচ্ছে এক্সিসের হেলমেট, এক্সিস।
Axis
তারপর দেখতে পাচ্ছেন এটা, এটা ভাই ইসি সার্টিফাইড না, ECR dot দুইটা সার্টিফিকেশন আছে এটার মধ্যে।
E C R dot.
আর ভিতরে প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কি সানভাইজার আছে?
না,
সানভাইজার নাই না। আচ্ছা একটু এই যে দেখতে পাচ্ছেন এটা সামনের লুকটা, জোস একটা হেলমেট। এটার প্রাইসটা কত?
এটা পড়বে যে ফিক্সড সাতচল্লিশশো টাকা।
ফিক্সড সাতচল্লিশশো টাকা না? এটার জন্য ফিক্সড প্রাইস হচ্ছে সাতচল্লিশশো টাকা।
মার্কেট প্রাইস পাঁচ হাজার,
মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা না, মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা হচ্ছে এক্সিস স্নেক ইগল,
কি অ্যাস্ট্রেক অ্যাস্ট্রেক ইগল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার মডেল।
স্ট্রিক ইগল।
তারপর হেলমেটগুলো দেখেন ভাই আমাদের
এটা হচ্ছে আরেকটা কালার।
আরেকটা কালার, সেম মডেল না, সেম মডেল আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং গ্রে কালারের।
হুম
তারপর রেড, আরো বিভিন্ন কালারের সংমিশ্রণ আছে এটা। আর এটার ভিতরে প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে ফ্রন্টের লুক। ভাই গ্লাসটা একটু তোলেন, দেখতে পাচ্ছেন ফ্রন্টের লুক। আর ভাই এটার প্রাইস সাতচল্লিশশো টাকা না, সাতচল্লিশশো টাকা।
same
মার্কেট প্রাইস হচ্ছে পাঁচ হাজার, আর তাদের কাছে হচ্ছে ফিক্সড পাবেন হচ্ছে সাতচল্লিশশো টাকায়। ওকে, তারপরে হেলমেট দেখতে পাচ্ছেন Yohe nine seven eight এর আরেকটা মডেল spoiler, আরেকটা কালার দেখতে পাচ্ছেন।
nine seven eight spoiler colour
এটার মধ্যে বিভিন্ন কালার আছে, ব্লু, তারপর Hornet, তারপর orange colour, black colour, অনেকগুলো কালারের সংমিশ্রণ আছে।
hornet orange black mix
আর দেখতে পাচ্ছেন এটার প্যাডিং গুলো, ফ্রন্টের লুক।
সবগুলো কিন্তু
তারপর আর এ হচ্ছে প্যাডিং এর অবস্থা। আর ভাই এটার প্রাইসটা কত?
সেম সাত আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ টাকা অফিসিয়াল প্রাইস।
ওকে, তারপর দেখতে পাচ্ছেন এটা নাইন ডাবল সেভেন না, এটা নাইন ডাবল সেভেন।
হুম
আর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার সংমিশ্রণ আছে। আর এটার প্রাইস কত বললেন ভাই?
বিয়াল্লিশ
বিয়াল্লিশশো টাকা official price.
E C certified.
Okay, E C certified. এটাও কিন্তু দেখতে পাচ্ছেন ভিতরের প্যাডিং গুলো খুবই সুন্দর প্যাডিং। ওকে গাইস, এরপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি MT helmet, M T Stinger dot এবং EC certified.
M T Stringer E C R dot
আর ভিতরের প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন। এমটি হেলমেট সম্পর্কে কি বলবো, এমটি হেলমেট সম্পর্কে আপনারা প্রায় সবাই জানেন।
সবাই
আর বা বাইজারটা একটু তুলুন, ভিতরে প্যাডিং গুলো একটু দেখিয়ে দিই। ভিতরে প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন। আর ভাই এটার প্রাইসটা কত?
ফিক্সড পাঁচ হাজার।
ফিক্সড পাঁচ হাজার। কিন্তু শোরুমের মধ্যে আসলে আর কিছু কমে রাখবেন না, আরো একশো টাকার মতো কমের মধ্যে পেয়ে যাবেন।
আর একশো টাকা কমাবে।
পাঁচ হাজার টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস। ওকে, তারপর হেলমেটটা দেখেন আমাদের। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমটি সেম মডেলের, কিন্তু কালারটা হচ্ছে ডিফারেন্স, ডট এবং ইসি সার্টিফাইড।
হুম আর একটা কালার
এটা হচ্ছে নিয়ন এবং ব্ল্যাক কালারের। আর ভিতরের প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন। আর এ হচ্ছে ফ্রন্টাল লুক। বা প্রাইসটা কেমন এটা? পাঁচ হাজার না?
সেম
পাঁচ হাজার। আপনারা কিন্তু আর একশো টাকা কমের মধ্যে পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে ভিজিট করবেন। ওকে গাইস, দেখতে পাচ্ছেন এমটির আরেকটা মডেল, এটা হচ্ছে এমটি তার্গো। আর এটার কালার গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, ডট এবং ইসি সার্টিফাইড। আর এটার মধ্যে কি সানভাইজার আছে?
না,
এটার মধ্যে সানভাইজার নেই, দেখতে পাচ্ছেন ফ্রন্টের লুকটা। এমটি তার্গো। এমটি হেলমেট সম্পর্কে অলমোস্ট আপনারা সবাই জানেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের প্যাডিং গুলো। আর এটা কিন্তু ডাবল ডি রিং এর লক সিস্টেমটা। আর ভাই এটার প্রাইসটা কত?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো না? পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু শোরুমে ভিজিট করবেন, আরো কমের মধ্যে পেয়ে যাবেন। তারা পাঁচ হাজার পাঁচশো টাকা অফিসিয়াল প্রাইসটা চাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন ইউহির আরেকটি গ্রাফিক্স, দেখতে পাচ্ছেন ইউহির আরেকটি গ্রাফিক্স, এটা হচ্ছে Yohe nine
Nine seven double seven
nine double seven, nine double seven আরেকটি গ্রাফিক্স, black, তারপর নিয়ন কালার, বিভিন্ন কালারের সংমিশ্রণ।
colour
আর এটার প্রাইস হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আপনারা কিন্তু আরো কমের মধ্যে পেয়ে যাবেন। যে দেখতে পাচ্ছেন ভিতরের প্যাডিং গুলো। ওকে, তারপর এখন আপনাদেরকে দেখাবো L S two. L S two দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এল এস টু দেখতে পাচ্ছেন। আর এটা শার্প রেটিংটা দেখিয়ে দিই আপনাদের। শার্প রেটিং দেখতে পাচ্ছেন ফোর স্টার শার্প রেটিং। আর সাইজটা অ্যাভেলেবেল আছে না? সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। আর নিয়ন এবং ব্ল্যাক কালার, বিভিন্ন কালার আছে এটার মধ্যে। প্রাইসটা কত এটা?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা না? বিয়াল্লিশশো টাকা অফিসিয়াল প্রাইসই তো এটার না? অফিসিয়াল প্রাইস বিয়াল্লিশশো টাকা। তারপর এটা কি L S two, এটাও কিন্তু এল এস টু।
L S two আর একটা কালার
আরেকটা গ্রাফিক্স পিঙ্ক কালারের। আপনারা যারা লেডি বাইকার আছেন তারা দেখতে পারেন পিঙ্ক কালার, মেয়েদের জন্য কিন্তু হেলমেটটা কিন্তু খুব একটা জোস হবে।
পিঙ্ক ব্লু
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই এটার জন্য?
সেম বিয়াল্লিশ
বিয়াল্লিশশো টাকা না? সাইজ তো অ্যাভেলেবেল, সাইজ হচ্ছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল সাইজ
আর এটারও শার্প রেটিং হচ্ছে ফোর, দেখতে পাচ্ছেন। তো হচ্ছে হেলমেটটির ওভার লুক। ওকে ওকে গাইস, এবার আপনাদেরকে কিছু কম দামে সার্টিফাইড হেলমেট দেখাবো। স্টার্সের ইন্ডিয়ান সার্টিফিকেশনগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে থান্ডার, স্টার্সের থান্ডার মডেল, থান্ডার মডেলই জানো এটা, স্টার্সের thunder model E four.
Thunder T four
প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন, colour সব কালার সাইজটা অ্যাভেলেবেল না, সাইজ এবং সব কিছু অ্যাভেলেবেল।
colour available, available size colour.
আর এই যে পাশ থেকে আপনাদের একটু প্যাডিংটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন। প্রাইসটা কত এগুলো?
এগুলো মার্কেট প্রাইস হচ্ছে বাইশশো, আমরা দিচ্ছি একুশশো করে,
একুশশো করে না, মার্কেট প্রাইস বাইশশো। শোরুমে আসলে তো আর কিছু কমানো যাবে মনে হয়।
একুশশো করে দেবো।
আর আপনারা কমের মধ্যে পেয়ে যাবেন। তেরোশো গ্রাম দেখতে পাচ্ছেন, I S I certified, Indian certification.
আইএসআই ISI
Okay, তারপর হেলমেটটা দেখান।
এটাও থান্ডার I five
তারপরে হেলমেটটি দেখতে পাচ্ছেন থান্ডার ই ফাইভ। আর গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক আগের গ্রাফিক্স, এটা চলে এখনো চলে হেলমেটগুলো, দেখতে পাচ্ছেন ভিতরে প্যাডিংগুলো। আর ভাই প্রাইসটা কেমন এগুলো?
সেম একুশশো।
একুশশো টাকা না, একুশশো টাকা চাচ্ছে। ওকে, তারপর হেলমেটটা দেখান আমাদের। তারপর গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটার মডেলটা কি?
D three
জি থ্রি না, থান্ডার। এটা colour available, ninety three graphics, thunder মডেলের, স্টার্সের থান্ডার, আইএসআই সার্টিফাইড, তেরোশো গ্রামের।
D three colour available ninety
আর ভাই প্রাইসটা কত হচ্ছে এটার জন্য?
same একুশশো।
একুশশো টাকা না, একুশশো টাকা চাওয়া হচ্ছে। ভিতরে প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন। ওকে, দেখতে পাচ্ছেন এটা কি D three thunder, এটা হচ্ছে স্টার থান্ডার আরেকটা কালার দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা।
D three আরেকটা কালার
আর এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো টাকা। আর দেখতে পাচ্ছেন ভাইজারটা ব্ল্যাক ভাইজার, আর সাদা তো দেওয়া যাবে না, ক্লিয়ার ভাইজারগুলো, ক্লিয়ার ভাইজার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
চাইলে আপনি চাইলে সাদা
ওকে, এটা স্টার্সে, এটা কোন মডেল স্টার্সে?
Ninja Elite modular
Ninja red modular না, এটা হচ্ছে মডিউলার হেলমেট। আর গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন অরেঞ্জ ব্ল্যাক ম্যাট ব্ল্যাক, এটা ISI certified.
I S I certified
এগুলোর প্রাইসটা কত পড়বে?
উনিশশো টাকা ফিক্সড।
উনিশশো টাকা ফিক্সড না, উনিশশো টাকা ফিক্সড এটার জন্য চাওয়া হচ্ছে।
আরেকটা
আর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মডিউলার, সেম মডেল না, সেম মডেল, ব্ল্যাকটা এটা হচ্ছে আপনার ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু কালারের, সেম গ্রাফিক্সটা হচ্ছে চেঞ্জ।
হুম ব্লু
আর প্রাইসটা এটা কত? উনিশশো টাকা, উনিশশো টাকা না, উনিশশো টাকা প্রাইস চাওয়া হচ্ছে এটা।
সেম, এটা হচ্ছে রেডটা
এটাও দেখতে পাচ্ছেন। আর এটা কোন মডেল ভাইয়া?
Ninja Elite same colour different
Ninja elite না, same. আর এটাও কিন্তু মডিউলার। ভাই মডিউলারটা একটু তুলে দেখেন, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মডিউলার, আপনারা কিন্তু হাফ ফেস হিসেবে ইউজ করতে পারবেন। যারা কম দামের মধ্যে মোটামুটি হেলমেট, ভালো মানের হেলমেট খুঁজেন তারা চাইলে দেখতে পারেন, ISI certified.
I S I sir.
আর ভাই এটার প্রাইস উনিশশো টাকা না, উনিশশো টাকা হচ্ছে প্রাইস এটা।
Hmm
তারপর দেখতে পাচ্ছেন স্টার্সের আরেকটা মডেল, shifter model.
shifter
আর এটার মধ্যে কিন্তু আপনারা সানভাইজারও পেয়ে যাবেন। আর গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন ম্যাট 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 রেড, তারপর হচ্ছে matte grey colour, white, সবগুলো এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাট এডিশন।
grey colour
আর ভাই এটার প্রাইসটা কত?
পড়বে যে আপনার তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে দেখতে পারেন, তেইশশো পঞ্চাশ টাকা হচ্ছে চাওয়া হচ্ছে এটার জন্য স্টার্সের। এটা কোন মডেল বললেন ভাই?
স্টারসের শিফটার I S I sir.
স্টার্সের shifter model, I S I certified. Okay, তারপর হেলমেটটা দেখেন আমাদের।
তারপরে হেলমেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিফটার মডেল, আর একটি কালার।
শিফটার মডেল আরেকটা কালার,
আর এটা কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে matte white, matte black, matte grey কালারের, সম্পূর্ণ ম্যাট এডিশন এটাও। আর এটার জন্য ভাই প্রাইসটা কেমন চাচ্ছেন?
তেইশশো পঞ্চাশ,
তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও শিফটার না, এটা হচ্ছে স্টার্সের শিফটার মডেল, আর একটা কালার। তাদের এখানে কিন্তু সব ধরনের গ্রাফিক্সগুলো পেয়ে যাবেন, স্টার্সের সব গ্রাফিক্সগুলো কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কত বললেন?
সেম তেইশশো পঞ্চাশ।
তেইশশো না, তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, আপনারা চাইলে দেখতে পারেন আরও গ্রাফিক্স, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গ্রাফিক্স, সব গ্রাফিক্সই তাদের কাছে অ্যাভেলেবেল। ওকে, আপনাদেরকে এখন কিছু নিগার্ড এলবোগার্ড দেখিয়ে দিব। ওকে, এরপর আমরা কিছু স্টিল বার্ডের হেলমেট দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টিল বার্ডের হেলমেট। আর এটা ভাই মডেলটা কি?
S B two
S B two না, দেখতে পাচ্ছেন এস বি টু, আর আইএসআই সার্টিফাইড, ইন্ডিয়ান সার্টিফিকেশনগুলো। আর দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা খুবই সুন্দর একটা গ্রাফিক্স। আর গ্লাসটা দেখতে পাচ্ছেন মার্কারি ভাইজার, এটা এটা একটু তুলুন না, দেখতে পাচ্ছেন মার্কারি ভাইজার, প্যাডিংগুলো মোটামুটি ভালোই। তারপর আপনাদেরকে ভিতরের প্যাডিংগুলো দেখিয়ে দিই একটু, ভিতরের প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো, এটা ভাই ওয়েটটা কত? ওয়েটটা চোদ্দোশো
এগারোশো এগারোশো গ্রাম,
এগারোশো না, ওয়েট দেখতে পাচ্ছেন এগারোশো গ্রাম হচ্ছে ওয়েট। ওকে ভাই, প্রাইসটা কেমন চাচ্ছেন এটার জন্য?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। দামাদামি করার তো অপশন আছে না? বত্রিশশো পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে। ওকে, তারপর মডেলটা দেখিয়ে দেন ভাই, এই মডেলটা একটু দেখান তো, এটা কিন্তু অনেক আগের মডেল, এখন অনেকের চাহিদা আছে এটার।
H B one
H B one, আমার ফার্স্ট হেলমেট ছিল হচ্ছে এটাই, দেখতে পাচ্ছেন ভাই। এটার প্যাডিংগুলো একটু দেখিয়ে দেন। স্টিল বার্ড, বাংলাদেশের যখন সার্টিফাইড হেলমেটগুলো আসা শুরু করে তখন স্টিল বার্ড স্টার্সের এই মডেলগুলো আসতো, আইএসআই সার্টিফিকেশন। আর এটার ওয়েটটা কত? বারোশো, বারোশো প্লাস মাইনাস হচ্ছে টোয়েন্টি।
এগারোশো
তারপর দেখতে পাচ্ছেন ব্ল্যাক ভাইজার, আর এটার মধ্যে ক্লিয়ার ভাইজার আছে, ক্লিয়ার ভাইজার কিন্তু অ্যাভেলেবেল।
সাদা বাজার
প্রাইসটা কত হচ্ছেন ভাই এটার জন্য?
একুশশো টাকা।
একুশশো টাকা। ওকে, তারপর কোন মডেলটা দেখাবেন? তারপর দেখতে পাচ্ছেন স্টিল বার্ডের H B two, এটাও আর একটা কালার।
H B two আরেকটা কালার,
আর এটার ভাইজারটাও কিন্তু মার্কারি ভাইজার দেখতে পাচ্ছেন, অনেকগুলো গ্রাফিক্সের সংমিশ্রণ। এটা এটা গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুল মনে হয় না, বুল গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, G P racing twenty four steel bird. আর এটার ওয়েটটা কত?
সেম এগারোশো গ্রাম,
এগারোশো, এগারোশো না। এটার প্রাইসটা কত যাচ্ছেন?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ, এটার জন্য চাওয়া হচ্ছে। ওকে, তারপর মডেলটা দেখতে পাচ্ছেন আর একটা কালার এইচ বি টু না, এটার কালারটা হচ্ছে হচ্ছে ম্যাট কালার, সম্পূর্ণ ম্যাট কালার।
এটা হচ্ছে আরেকটা কালার H B two,
আর এটার প্রাইসটা কত?
same বত্রিশশো।
সে বত্রিশশো পঞ্চাশ না? ওকে, তারপর হেলমেটটা দেখতে পাচ্ছেন, এটা কোন model? H B two, এটা দেখতে পাচ্ছেন।
H B two American flag,
আর এটা গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন ম্যাট গ্রাফিক্স, এটা হচ্ছে ম্যাট হোয়াইট, ম্যাট রেড, অনেকগুলো কালারের সংমিশ্রণ আছে এটা। Air S B R two না?
হুম
ওকে, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
সেম বত্রিশ,
ওকে, তারপরে গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সবচেয়ে সুন্দর গ্রাফিক্স। এইচ বি টু না ভাই মডেলটা?
H B two
H B two দেখতে পাচ্ছেন। গ্রাফিক্সটা আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, অনেকগুলো কালারের সংমিশ্রণ গ্রাফিক্সটার। আর ভিতরে প্যাডিংগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি কম দামের মধ্যে ভালো একটা হেলমেট। প্রাইসটা কত হচ্ছে এটার জন্য?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ। ওকে,
আর এক কালার এগুলো,
এটা হচ্ছে ম্যাট ব্লু না, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু একটা কালারের দেখতে পাচ্ছেন। আর এটার প্রাইসটা কত?
এগুলো তিন হাজার,
তিন হাজার না? এগুলো একটু কম আছে না? এগুলো হচ্ছে তিন হাজার টাকা। সেম মডেল কিন্তু কালারটা ডিফারেন্স হিসেবে এটার দামটা একটু কম এক কালারে।
এক কালার। তারপর আরেকটা হচ্ছে আনকমন কালার, এটা গোল্ড ভিশন।
এটা না, এটা কি কালার?
এটা হচ্ছে আপনার ম্যাট, ম্যাটের মধ্যে মাটি কালার কি,
মাটি কালারের না, ম্যাটের মধ্যে। আর ভাইজারটা দেখতে পাচ্ছেন মার্কারি ভাইজার, গোল্ড ভাইজার না, না এটা মার্কারি না, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে গোল্ড ভাইজার দেখতে পাচ্ছেন।
গোল্ড, গোল্ড ভিশন, হুম গোল্ড ভিশন
প্রাইসটা কত হচ্ছে আমরা এটার জন্য?
তিন হাজার।
তিন হাজার টাকা না? এটার প্রাইসটা কিন্তু তিন হাজার। আর দেখতে পাচ্ছেন গ্রাফিক্সটা আর প্যাডিং গুলো দেখতে পাচ্ছেন। আর সব সাইজ তো অ্যাভেলেবেল না, সব সাইজই কিন্তু অ্যাভেলেবেল।
তারপরে ব্যাগ
তারপর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্যাগার একটি হেলমেট, এটা কিন্তু I S A certified modular helmet. Sun visor তা নাই না এটা, এটার মধ্যে কিন্তু সানভাইজার নাই।
না,
প্যাডিং গুলো আপনাদের একটু দেখিয়ে দিই, মোটামুটি ভালো প্যাডিং গুলো আইএসএ সার্টিফাইড।
আইসি স্যার
আর ওয়েটটা কত এটা?
এগারোশো গ্রাম,
এগারোশো প্লাস মাইনাস হচ্ছে পঞ্চাশ। প্রাইসটা কত যাচ্ছেন ভাই এটার জন্য?
দুই হাজার।
দুই হাজার টাকা না? আস্কিং প্রাইস, দামাদামি করার তো অপশন আছে না, আর একটু কমবে, দুই হাজার টাকা চাওয়া হচ্ছে।
না, আর একটু
ওকে ওকে দেখতে পাচ্ছেন সেম হেলমেট আর একটি কালার আর মডিউলার, সেম অলমোস্ট সবকিছুই সেম, শুধু জাস্ট কালারটা ডিফারেন্স।
কালারটা ডিফারেন্স, দুই হাজার।
আর এটার প্রাইস কত? দুই হাজার টাকায়। এটার প্রাইস হচ্ছে দুই হাজার। তো আর কালার অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন।
আরো কালার আছে
তাদের কাছে কিন্তু সেম মডেলের অনেকগুলো কালার সব সাইজই পেয়ে যাবেন। হেলমেটের একেবারে স্বর্গ বলা চলে, সবগুলো হেলমেট দেখতে পাচ্ছেন, Certified helmet. ওকে, আপনাদেরকে এখন কিছু সেফটি গিয়ার দেখিয়ে দিব, সেফটি গিয়ারগুলো একটু দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন সেফটি গিয়ারসগুলো আর প্রো বাইকার্সের
প্রো বাইকার্সের এগুলো দুই হাত দুই।
এগুলো মোটামুটি চারটা, এটার মধ্যে হচ্ছে চারটা পেয়ে যাবেন আপনারা, নিগার্ড, এলবো গার্ড সবগুলোই চার পিসের। আর এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট একটা হচ্ছে সেফটি গিয়ার।
হুম
আর ভাই এগুলোর প্রাইস আপনারা কত রাখছেন?
এটা রাখতে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকা রাখতেছে, মার্কেটের মধ্যে কিন্তু ষোলোশো সতেরোশো টাকায় সেল করে এগুলো, আপনারা পনেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর যদি শোরুমে আসেন অবশ্যই আপনাদেরকে কিছুটা অনার করা হবে। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যাদের সেফটি গিয়ার পরতে চান না বড়গুলো, আপনারা চাইলে ছোট সেফটি গিয়ারগুলো দেখতে পারেন।
ছোট
আর দেখতে পাচ্ছেন এটা চার পিসের না, চার পিসের দেখতে পাচ্ছেন, নিগার্ড, এলবো গার্ড সবকিছু পেয়ে যাবেন।
চার পিস
আর এটা কোন, এটা আচ্ছা এটা হচ্ছে প্রো বাইকারের না, এগুলোর প্রাইস কত রাখছেন আপনারা?
প্রো বাইকার্স এক হাজার নয়শো পঞ্চাশ টাকা ফিক্স।
এক হাজার টাকা না, নশো পঞ্চাশ টাকা ফিক্সড রাখা যাবে, নশো পঞ্চাশ টাকা ফিক্সড চাওয়া হচ্ছে। তো আপনারা চাইলে দেখতে পারেন, ফিক্সডের মধ্যে কিন্তু আপনারা শোরুম আসলে কিন্তু আপনাদের কিছু অনার করা হবে। তারপর সবচাইতে এখন যেটার মধ্যে হাইপ চলতেছে প্রো বাইকারের কার্বন এডিশন দেখতে পাচ্ছেন, সে লেভেলের একটা সেফটি গার্ড, আমি নিজে ইউজ করতেছি এগুলা।
তারপর
আর এটা কিন্তু চার পিসের, নি গার্ড, এলবো গার্ড সবগুলোই পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন সেই কার্বন এগুলা। আর এটা কিন্তু আপনার কমফোর্টেবল, যথেষ্ট কমফোর্টেবল। আবার প্রাইসগুলো কত রাখছেন এটার জন্য?
তারপর যে আপনার ছাব্বিশ পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা মতো রাখা যাবে। বাইরে এগুলো কিন্তু ছাব্বিশশো টাকা থেকে আঠাশশো টাকা পর্যন্ত সেল করে আপনারা পঁচিশশো টাকা পেয়ে যাবেন। ওকে।